মহেন্দ্র সিং ধোনি এখনও সবার আগে অনুশীলনে যান, একদম সবার শেষে মাঠ ছাড়েন। আন্তর্জাতিক ক্রিকেটকে মহেন্দ্র সিং ধোনি বিদায় বলেছেন সেই দু হাজার উনিশ সালে। এরপর আইপিএল ব্যতীত খেলেননি অন্য কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেট। সারা বছর ক্রিকেটে না থেকেও তেতাল্লিশ বছর বয়সে দারুণ ফিট ধোনি। এই বয়সে তার এমন ফিটনেসের প্রশংসা করেছেন হরভজন সিং। ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিক ইনফোর এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ধোনির নেতৃত্বে দুই ফরম্যাটে দুটি বিশ্বকাপ জেতা হরভজন। আর সেখানে ধোনির ফিটনেসের প্রসঙ্গ উঠে আসে। কয়েকদিন আগে নাকি নিজেই ধোনিকে ফিটনেস নিয়ে জিজ্ঞেস করেছিলেন হরভজন। সাবেক এই স্পিনার বলেন, কদিন আগে আমাদের এক বন্ধুর মেয়ের বিয়েতে ধোনির সঙ্গে আমার দেখা হয়েছিল। তাকে খুব ফিট এবং শক্তিশালী দেখাচ্ছিল। আমি এমএসকে জিজ্ঞেস করে বললাম, এই বয়সে এসেও তুমি যেটা করে যাচ্ছ এটা কি কঠিন নয়? উত্তরে সে আমাকে বলল, হ্যাঁ, কাজটা কঠিন, কিন্তু এটাই একমাত্র কাজ যা আমি করতে ভালোবাসি। এতে আমি আনন্দ খুঁজে পাই। আমি এটাই করতে চাই এবং খেলাটা চালিয়ে যেতে চাই। নিজের ফিটনেস এবং ক্রিকেট খেলাটা চালিয়ে যাওয়ার জন্য অনেক মরিয়া ধোনি। বয়স যেন এক প্রকার হারই মেনেছে এই উইকেটরক্ষক ব্যাটারের কাছে। শেষ কয়েক বছর ধরে আইপিএল থেকে ধোনির অবসরের গুঞ্জন শোনা গেলেও এবছরও চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে চাপাবেন দলটার সাবেক এই অধিনায়ক। সারা বছর ক্রিকেট না খেললেও তেতাল্লিশ বছর বয়সে এসেও কীভাবে ধোনি খেলার প্রস্তুতি নেন সে কথাও দর্শকদের জানান হরভজন। তার মতে ধোনি অন্য সবার থেকে আলাদা। তিনি অটো চয়েস হিসেবে দলে জায়গা করেননি, বরঞ্চ নিজের সামর্থ্য দেখিয়ে খেলছেন বলে বিশ্বাস হরভজনের। সে আরও মাস দুয়েক আগেই নিজের অনুশীলন শুরু করে দিয়েছে। আপনি যত বেশি অনুশীলন করবেন তত ভালো টাইমিং করাতে পারবেন ব্যাটে। চেন্নাই সুপার কিংসের অনুশীলনে সে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা ব্যাটিং অনুশীলন করছে। এই বয়সেও সে সবার আগে অনুশীলনের জন্য মাঠে আসে এবং সবার পর মাঠ ছাড়ে। এটাই সবার সাথে একজন ধোনির পার্থক্য।